দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, বয়স হয়ে যাচ্ছে, কারণ আসমার পরিবারের বাবা নেই। বাবা রিক্সা চালাতো, তো পরে টিবি রোগ হয়ে আসমার বাবা মারা যায়। কারণ টিবি রোগ হয়েছিল, ঠিকমতো চিকিৎসা করাতে পারেনি। তো আসমার মা আছে, মা পরের বাসা কাজ করে আর আসমা সেলাই মেশিনে কাজ করে সংসারটাকে টেনে রেখেছে। তো আসমা ছোট একটা ভাই আছে, আসমা বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো আসমার মা চাচ্ছে আসমাকে বিয়ে শাদী দিতে, যদি ভালো একটা ছেলে পায়। ছেলে বড়লোক হওয়া দরকার নয়, আসমাদের মতো অবস্থা হলেই হবে। কিন্তু ছেলে যদি ভালো হয় তাহলে টিনের ঘরেও সুখে থাকা যায়। তো এমনও যদি পুরুষ পায় যার নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে বা যার বয়স বেশি, তার পাশে পাশে কেউ নেই, তার সেবা করার যদি জন্য কেউ এখন তার পাশে থাকতে চায়, তাহলে আসমা তার পাশে সারা জীবন থাকতে রাজি আছে। তো আসমা চাচ্ছে এখন ভালো একজন মানুষ যে তার পাশে থাকবে, তার দুঃখ কষ্টগুলো বুঝবে, আসমাও তার দুঃখ কষ্ট বুঝবে। যদি পঞ্চাশ ষাট বছরের পুরুষ হয় তারপর আসমা রাজি আছে, কারণ আসমার বয়স হয়ে যাচ্ছে, টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।